গ্রামবাসী দীর্ঘদিনের দাবি পূরণ করতে চলেছে ত্রিপুরার প্রাণী সম্পদ বিকাশ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। দু হাজার তেইশ সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনের আগে ত্রিপুরা ঊনকোটি জেলা ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম রাতাছড়া গ্রামের মালাকার পাড়ার মানুষের প্রধান দাবি যাতায়াতের সুবিধার্থে একটি ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য। ত্রিপুরার প্রাণী সম্পদ বিকাশ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস গ্রামবাসী সেই দাবিকে সম্মান জানিয়ে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার এক বছরের মধ্যেই ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়। বর্তমানে সেই ব্রিজ নির্মাণ প্রায় শেষের পথে। আজ গ্রামবাসী এবং জনপ্রতিনিধিদের সাথে নিয়ে নির্মীয়মান ব্রিজের কাজ পরিদর্শন করেন মন্ত্রী সুধাংশু দাস। কাজের অগ্রগতি দেখে তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করার জন্য নির্দেশ দেন। গ্রামবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ করে দেওয়ার জন্য মন্ত্রী সুধাংশু দাসকে ধন্যবাদ জ্ঞাপন করেছে সকল গ্রামবাসী।
আজকে পশ্চিম রাতাছড়া গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডের মালাকার পাড়াতে যে ব্রিজের কাজ চলছে, ছড়ার উপরে পাকা সেতু, সেটা আমরা পরিদর্শন করতে এসেছি। আমার মনে আছে দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনের আগে এই মালাকারপাড়া এলাকাতে যখন জনসম্পর্কের জন্য আমরা এসেছিলাম, তখন এখানকার স্থানীয় লোকের প্রবল দাবি ছিল যে এই ছড়ার কারণে বিশেষ করে অত্র এলাকার যারা নাগরিক আছেন তাদের আসা যাওয়ায় প্রচণ্ড অসুবিধা হয়, ছাত্রছাত্রীদের স্কুলে যেতে প্রচণ্ড অসুবিধা হয়। তো তাদের মূল দাবি ছিল যে আমাদের এই পাড়ার যোগাযোগ সম্প্রসারণের ক্ষেত্রে এখানে একটা পাকা ব্রিজ নির্মাণ করতে হবে। সেই তাদের দাবিকে সম্মান জানিয়ে আমি সেদিন বলেছিলাম তাদেরকে যে আমি তেইশ নির্বাচনের পরেই এই ব্রিজ নির্মাণ করে দেব এবং যদি ব্রিজ নির্মাণ করতে না পারি কোনোদিন আর ভোট চাইবো না আপনাদের কাছে। সেটাকে সম্মান দিয়েই আমরা এই ব্রিজ নির্মাণের কাজ গত আট ন মাস আগেই শুরু হয়েছে, এখন প্রায় সমাপ্তির পথে, আরও আগামী এক মাসের মধ্যে আমরা সেটাকে উদ্বোধন করতে পারবো। তো সেটার কাজ, কাজের গুণগত মান এবং সঠিক সময়ের মধ্যে সম্পন্ন হচ্ছে কি না না এটা খতিয়ে দেখতে আজকে এখানে এসেছি। তো আমি ধন্যবাদ জানাচ্ছি স্থানীয় পঞ্চায়েত জনপ্রতিনিধিদের, তাদেরও অত্যন্ত আন্তরিক প্রচেষ্টার কারণে সেটা সম্ভব হচ্ছে। তারাও প্রতিনিয়ত সেটাকে মনিটরিং করছেন, তারাও সহযোগিতা করছেন এবং এলাকাবাসী সবাই মিলে সহযোগিতার ফলে এই ব্রিজ আমরা সম্পন্ন করতে পারছি। আমি মালাকারপাড়া এলাকার সমস্ত নাগরিককে অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তাদের দীর্ঘদিনের যে দাবি সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের সময় সফল হচ্ছে এবং সেটা কিছুদিন পরেই তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
এই ব্রিজের জন্য ব্যয় কত টাকা হয়েছে?
সেভেন্টি থ্রি করোর্সের প্রজেক্ট রয়েছে এটা, দুঃখিত তিয়াত্তর লক্ষ টাকার প্রজেক্ট সেটা। তো খুব ভালো ব্রিজও তারা করেছেন এলাকার সবাই মিলে, এবং এটা আরসিসি ব্রিজ এবং গ্রামের মানুষের যেটা প্রত্যাশা ছিল তার চেয়েও কিন্তু বড় ব্রিজ এখানে হচ্ছে, অর্থাৎ হেভি ভেহিকেলও কিন্তু এটার উপর দিয়ে যেতে পারে।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে।
আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।